নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কোন দেবতা কোন ফুলে তুষ্ট হয়ে থাকে জানেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা নিজেদের মঙ্গল কামনায় কোনো না কোনো দেবদেবীর পূজা করে থাকি, কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানি না কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন বা কোন ফুল পছন্দ করেন। এটা অবশ্যই জেনে নেওয়া দরকার, কারণ পুরনো অনেক পুঁথিতে এটাই বলা আছে যে দেবতাদের পছন্দ শুধু ফুল নয়, দিন, রং ও খাবার সবকিছু সঠিক মতো দেওয়া আবশ্যক। প্রথমে আলোচনা করা যায় ভগবান শিব। দেবাদিদেব মহাদেব বা সর্বশক্তিমান শিবের পুজো আকন্দ, নীলকণ্ঠ এবং ধূত্র ফুল দিয়ে করতে হবে। ভগবান শ্রী বিষ্ণু। ভগবান শ্রী বিষ্ণুর পছন্দের রং হলো সাদা। সাদা রঙের যে কোনো ফুল তার খুব পছন্দের। এছাড়া যে কোনো উজ্জ্বল রঙের ফুলও পছন্দ করেন শ্রী বিষ্ণু। তবে তার সব থেকে প্রিয় তুলসী পাতা। তার ভোগ নিবেদনের সময় তাতে তুলসী পাতা দিতে হবে। গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরের লাল বর্ণ সব থেকে পছন্দের, তাই যে কোনো লাল রঙের ফুল দিয়ে গণেশ ঠাকুরের পূজা করলে সন্তুষ্ট হয়ে থাকে। মা দুর্গা। দেবী দুর্গার সব থেকে পছন্দের রং শিউলি ফুল, তবে পদ্ম ফুল দুর্গা পূজায় দেওয়া আবশ্যক। শিউলি ফুল এবং পদ্ম ফুল দিয়ে দেবী দুর্গার পূজা করলে দেবী দুর্গা সন্তুষ্ট হয়ে থাকে। মা কালী। কালী মায়ের লাল রং খুব পছন্দের। রাঙা জবা বা রক্তমুখী জবা দিয়ে মা কালীর পূজা করলে মা কালী সন্তুষ্ট হয়ে থাকে। মা লক্ষ্মী। আমরা প্রায় সব ঘরেই সুখ সমৃদ্ধি আনতে লক্ষ্মী দেবীর পূজা করে থাকি। মা লক্ষ্মী সব থেকে পছন্দের ফুল পদ্ম, তাই লক্ষ্মী পুজো করার সময় পদ্ম ফুল দিয়ে পূজা করতে হবে। পদ্ম ফুল দিতে ভুলবেন না আপনারা, পদ্ম ফুল দিয়ে অবশ্যই লক্ষ্মী পূজা করে থাকবেন। মা সরস্বতী। মা সরস্বতীর সব থেকে পছন্দের রং হচ্ছে হলুদ, তাই হলুদ যে কোনো ফুল দিয়ে এই মা সরস্বতী বন্দনা করা উচিত। হলুদ রঙের ফুল দিয়ে যদি বন্দনা করেন তাহলে মা সরস্বতীর কৃপা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।